যখন এসআইআর এর কাজ শুরু হয় তখন আমরা প্রত্যেকটা বুথে বুথেই ক্যাম্প করেছিলাম এবং আমাদের সর্বস্তরের কার্যকর্তারা তারা বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ থেকে শুরু করে মানুষের নাম খুঁজা থেকে শুরু করে সমস্ত জায়গায় সহায়তা করা হয়েছিল সাতটা বিধানসভাতেই। তাই আজকে যখন হিয়ারিং শুরু হয়েছে গতকাল থেকে আমাদের সমস্ত কার্যকর্তারা আমরা যে কালেক্টরি গেট, জেলা শাসকের যে অফিসের যে মেন গেট, সেখানে আমরা যেমন আজকে বসছি, মাননীয় শুভেন্দুদা বললেন যে আমাদের জেলার সব জায়গাতেই আমরা এই ধরনের করছি। আমরা একটা জিনিস চাইছি যে তৃণমূলের সর্বস্তরের নেতা, তাদের কাউন্সিলর, তাদের বিধায়ক, তাদের সবাই যেভাবে মিথ্যাচার করছে, মানুষকে ভয় দেখাচ্ছে, প্যানিক তৈরি করার চেষ্টা করছে, সেইখান থেকে আমরা মানুষকে বলছি এই ক্যাম্পে আসুন, আপনার কোনো ভয়ের কারণ নেই। যারা ভারতবাসী, যারা ভারতীয়দের কাগজ আছে, যে কোনো কাগজ, যে কাগজ ইসিআই গাইডলাইনে বলা হয়েছে সেই কাগজ আপনি দেখাবেন, আপনার কোনো চিন্তা নেই। একজনও লিগেল ভোটার তাদের লিস্ট থেকে নাম বাদ যাবে না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
দেখা গেছে যে ভারত সেবাশ্রম সংঘের প্রায় 40 জন সন্ন্যাসীর নাম বাদ গেছে এই এসআইআর।
না, বাদ যায়নি, তাদেরকে নোটিশ করা হয়েছে, তারা হিয়ারিং এ আসবেন, হিয়ারিং এ এসে তাদের লিগেল কাগজ দেখাবেন, দিলে তাদের 14ই ফেব্রুয়ারিতে নাম চলে আসবে। সেই জন্য চিন্তার কোনো বিষয় নেই। যাদের লিগেল কাগজ যারা দেখাবেন, ইসিআই এর নিয়মেই আছে যে ইসিআই চাইলে আপনাকে নোটিশ করে আপনার কোনো ওয়ান্টিং পেপার দেখাতে বলতে পারে, আমাকেও বলতে পারে। আমি সেই কাগজ নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখালেই 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আমার নাম আসবে। সংশয় নেই, কোনো ভয় নেই।